আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কী রেসিপি করতে চলেছি। খুবই একটা সুস্বাদু রেসিপি। আপনারা এই গরমে রোজ রোজ রুটি পরোটা বাদ দিয়ে একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপির মূল পর্বে।
একটা পাত্র নিয়েছি, এখানে গমের আটা এক বাটি নিয়েছি, আপনারা ময়দা দিয়ে করতে পারেন। এই বাটির এক বাটি বেসন, আর নিয়েছি সুজি, আর নিয়েছি জোয়ান। জোয়ানটা মুখের তলে পড়লে দারুণ একটা ফ্লেভার আসে। আর কসুরি মেথি, চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, আর দিব লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এখানে 1 চামচ তেল। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইকই আমাকে পরবর্তী ভিডিওতে উৎসাহ জাগাবে। এই যে এরকম করে আমি আটাটাকে মেখে নিয়েছি, যেমন আমরা প্রতিদিন রুটির আটা মাখি সেই রকমভাবে মেখে নিতে হবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তারই ফাঁকে একটা পুর রেডি করে নেব। এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কয়েক কোয়া রসুন আর একটা দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, ভালো করে লালচে করে ভেজে নেব। এদিকে আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, এখানে দিব ভাজা মশলা, জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো। এটা ভেজে রেখে দিয়েছি একটা কোটাতে। এটা যে কোনো তরকারিতে দিলে স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। স্বাদ অনুযায়ী নুন। শেষে দিয়ে দেবো এই বেরেস্তা। ভালো করে চটকে নেব।
হাত দিয়ে আমি সব কিছুকে মাখিয়ে নিলাম। আর এই শুকনো লঙ্কাটা দিলাম তো এত সুন্দর ফ্লেভার আসে শুকনো লঙ্কার, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে রেস্টে রাখা আটাটাকে দুই একবার মেখে নেব। সুজি দেওয়ার কারণে আগের থেকে আটাটা টাইট হয়ে গেছে। যেমন আমরা প্রতিদিন রুটি খাই সেই লেভেলই আমি এই লেচিগুলো কেটে নিয়েছি। এখন রুটির আকারে বেলে নেব। গোল করে বেলে নিয়েছি। আর এই যে রুটি যেমন আমরা প্রতিদিন খাই সেই মতোই করে বেলে নিয়েছি। এখানে দিয়ে দেবো টমেটো সস, রুটির চারিদিকে দিয়ে দেবো। টমেটো সসের উপরে এই আলুর স্টাফিংটা এরকম ভালোভাবে লাগিয়ে নেব। খুবই সুন্দর একটা রেসিপি, দারুণ টেস্টি হয় খেতে। আর আলু কমপ্লিট হয়ে গেছে লাগা। এরপরে এই চাকু দিয়ে মাঝ বরাবর কেটে নেব। এভাবে জড়িয়ে দিব। এইভাবেই আমি সবগুলো করে নেব। চাটু বসিয়ে দিয়েছি, তেলটা ভালো মতন করে গরম করে নিয়েছি। একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। আর নাস্তাগুলো দেবো একেবারেই অল্প আঁচে, জোরে আঁচ দিলে ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে এবং মুচমুচে ভাবটা হবে না। সবসময় খেয়াল রাখবেন চুলার আঁচটা লো আঁচে রাখবেন। নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর কালার। আর দেখুন কতটা ওপরটা মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে। আর আমি মেয়োনিজ দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেবেন, না চাইলে বাদ দিতে পারেন। আর মেয়োনিজটা দেওয়ার কারণে কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও হয় অসম্ভব মজা। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।